উপহার পেতে কার না ভালো লাগে, আর সেই উপহার যদি হয় স্বয়ং দুর্গাপূজায়, তাহলে তো সবারই ভালো লাগে। এই মুহূর্তে আমরা রয়েছি উপহার লাক্সারি, অর্থাৎ চকগড়িয়ার উপহার লাক্সারি কমপ্লেক্সে। এখানকার উপহার উৎসব কমিটির পক্ষ থেকে যে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে, সেই দুর্গাপুজো পনেরো বছরে পদার্পণ করার পথে। তাদের মতে এখানকার মা, এখানকার তারা যে দুর্গা প্রতিমা তারা যে প্রত্যেক বছর আয়োজন করেন, প্রত্যেক বছরই নতুন নতুন কিছু করার ভাবনা থাকে। এখানকার যে এখানকার যে দুর্গা প্রতিমাকে সাজানো হয়েছে, একদম পুরো বাঙালি সাবেকিয়ানে সাজানো হয়েছে এই দুর্গা প্রতিমা। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে অর্ণব, সিএন ডিজিটাল।